নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। Nifty অ্যানালিসিসের ভিডিওতে আমরা আজকে 5 মিনিটের ক্যান্ডেল হিসাবে দেখব সকালে মার্কেট কোথায় খুলেছিল। তো আজ ছিল সকাল থেকে মার্কেট যেটা 24,612-র কাছাকাছি, সেখান থেকে কিছুটা পরিমাণে আপট্রেন্ড যায়। এই জায়গাটাতে আমি অলরেডি আগের দিন মেনশন করেছিলাম যে একটি স্ট্রং রেজিস্ট্যান্স আছে, যেটা আপনার আছে 24,779 বা 24,700-র কাছাকাছি। আমি 700ই বলবো, 24,700, কেননা এই জায়গাটাতে দেখুন কিছুটা পরিমাণে আপার সাইডের দিকে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সাস্টেন করতে পারেনি, নিচে এসছে। আর ঠিক সেইভাবেই কিন্তু আবার আজকের দিনে ওইখানেই একটি ভালো রেজিস্ট্যান্স পেয়েছে এই জায়গাটাতে, সেখান থেকে কিন্তু বেশ কিছুটা পরিমাণে ডাউন ট্রেন্ড আসছে। আগামী দিনে কীরকম কি হবে একটুখানি দেখে নেওয়া যাক। ওয়ান ডে হিসাবে আমি দেখব, তো দেখলে ক্লিয়ারলি আপনি বুঝতে পারবেন যে এই যে লাইনটা আমি মার্ক করেছি এটা কিন্তু একটি হিউজ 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 রেজিস্ট্যান্স। এই দেখুন, আগে এখানে একবার দুবার তিন চার পাঁচ ছবার কিন্তু রেজিস্ট্যান্স নিয়েছে। তো এই জায়গাটা যে 24,780-র কাছাকাছি বা 24,700ই বলুন না কেন, এটা কিন্তু একটি ভীষণ স্ট্রং রেজিস্ট্যান্স জোন, যেটাকে ব্রেক করা Nifty-র পক্ষে ভীষণ মুশকিল ব্যাপার হতে চলেছে। ব্রেক করলে উপরের দিকে আমি আরেকটা লাইন টেনে রেখেছি দেখুন আপনাদের জন্য, এটা হচ্ছে নেক্সট রেজিস্ট্যান্স, যেটা আপনার হবে 25,203। 25,000ও কিন্তু বেশ কিছুদিনের জন্য লাগতে পারে, 25,000 একটা ভালো রেজিস্ট্যান্স জোন আছে, কিন্তু এই মুহূর্তে এই জায়গাটাকে ব্রেক করতে মুশকিল হবে, এমনকি এখান থেকে কিছুটা নিচেও আসতে পারে। সে বিষয়ে ভয় পাওয়ার মতো কিছু নেই, কেননা আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড, একটা আপ ট্রেন্ড যখন চলতে থাকবে সেটা কিন্তু একটি আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ডেরই কম্বিনেশন হয়, আপনারা সবাই জানেন। এবারে trading অপরচুনিটি আমি একটুখানি দেখে নেবো যে কতদূর কি আছে। তো trading অপরচুনিটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে Nifty কিন্তু অলরেডি একটি রেঞ্জ বাউন্ডেড টাইপের হয়ে গেছে। আমি রেঞ্জ বাউন্ডই বলবো জিনিসটাকে, একটি হরাইজন্টাল লাইন আমি টেনে দিচ্ছি, যেখানে এইটা হচ্ছে Nifty-র সাপোর্ট, এখানে নিয়েছে সাপোর্ট, এখানে সাপোর্ট নিয়েছে, এখান থেকেও কিন্তু এই যখন এত বড় একটা ক্যান্ডেল উঠেছিল তখন কিন্তু এই জায়গাটাই ব্রেক করে উপরের দিকে একটি ভালো স্ট্রং বুলিশ মুভমেন্ট দেয়। এই জায়গাটা ঠিক দেখুন ব্রেক করার পরেই কিন্তু উপরের দিকে মুভমেন্টটা দিয়েছিল। আপনারা যদি ফিউচার্সের চার্ট দেখেন তাহলে দেখবেন ওখানে আশা করি ভলিউম ভালো আছে। আমি ফিউচার্সের চার্টও আপনাদেরকে না হয় দেখিয়ে দিচ্ছি, এক মিনিট একটু। এই যে দেখুন ফিউচার্সের চার্টেও আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটার কথা বলছিলাম, এইখানটা কিন্তু ভলিউম ভালো আছে। এবারে দেখে নেওয়া যাক অপরচুনিটি কি আছে 5 মিনিটের হিসাবে। যদি আপার সাইডের দিকে 24,780 ডেফিনেটলি ব্রেক করতে পারে, তাহলে উপরের দিকে কিন্তু ভলিউম যদি বেশি থাকে তাহলে বুলিশ মুভমেন্ট থাকবে, নাহলেই হবে জিগজ্যাগ জিগজ্যাগ ভাবে চলতে থাকবে 24,800 থেকে 24,550 বা 500-র মধ্যে, এই 300 পয়েন্টের মধ্যে কিন্তু একটু জিগজ্যাগ প্যাটার্নে চলতে পারে। ব্রেক যদি করে তাহলে ঠিক এই জায়গাটা থেকে যে উঠা শুরু হয়েছিল Nifty, এইখানে কিন্তু আসবে, অর্থাৎ 24,400-র কাছাকাছি কিন্তু পড়ার সম্ভাবনা আছে। সেটা ব্রেক করলে আরো নিচের দিকে যাবে। এটাই হচ্ছে নেক্সট দিনের জন্য আপাতত প্ল্যান, যেটা আমার দেখে মনে হচ্ছে আপাতত সবকিছু। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা আশা করছি অ্যানালিসিসটা বুঝতে পেরে গেছেন।
আর খুব তাড়াতাড়ি একটি চ্যানেলে ভালো অ্যানাউন্সমেন্ট হতে চলেছে, তার জন্য চ্যানেলের দিকে লক্ষ্য রাখুন, ভিডিও দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।